Hello everyone, welcome to my channel. আজকে একটা মিনি ব্লগ আছে। ব্লগটা সেরকম কিছু করব বলে চিন্তা ভাবনা করিনি, একটা সমস্যায় পড়ে ব্লগটা করছি। কিছু দেখাবো আপনাদের। পাশেই একজন একজন মহিলা তার কিছু বাচ্চা নিয়ে এসছে। তো এখানে রয়েছে দু তিনটে বাচ্চার তার আছে, ছোট ছোট বাচ্চা, এবং সে কিছুই করে না, তার মানে কোথা থেকে এসছে জানি না। তো তার হাজব্যান্ডও নেই, কিন্তু বাচ্চাগুলোকে নিয়ে এসে রয়েছে। এবার আমার পক্ষে কতটা সম্ভব হবে বলতে পারছি না, কিন্তু আমি যতটা পারছি তাদের জন্য করছি। তো তাদের পেছনেই সারাটা দিন প্রায় চলে যাচ্ছে, কারণ ছোট ছোট বাচ্চা, তাদেরকে ফেলতেও পারছি না, আবার বাড়িতে নিয়ে আসবো সেটাও সমস্যা। তো সেই কারণে কি করব বুঝতে পারছি না। তো যেখান থেকে যে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কোত্থেকে দেখছেন এবং আমার এই সমস্যা আর কিভাবে সমাধান করা যায়। আর অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো দেখুন আমি বাচ্চাগুলোকে আপনাদেরকে দেখাচ্ছি, তাদের পরিস্থিতিটা আপনাদের সাথে শেয়ার করছি।
দেখতে পেয়েছেন কাদের কথা বলছি? এই যে এদের কথা বলছি। এরা এখন নতুন আমার প্রতিবেশী। এদের মা কোথায় থেকে এসছে ঠিক বলতে পারবো না, তবে এখানে এসছে। ছোট ছোট বাচ্চাগুলোকে দেখছি। হঠাৎ একদিন ছোট ছোট বাচ্চাগুলোকে দেখে মানে কিছু মানে বুঝতে পারিনি যে কোত্থেকে এলো, কি হবে না হবে। তো এবার আমার হাজব্যান্ড ভীষণ কুকুর পছন্দ করে, আর এই রাস্তার কুকুরদেরকে বাড়িতে নিয়ে এসে খেতে দেওয়া এইসব তো করতেই থাকে। ছেলেও খুব পছন্দ করে। তো এই যে ছোট ছোট করে টুকরো টুকরো করে বিস্কুট এদের ভেঙে ভেঙে দিতে হয়। জুতোটা দেখেছেন আমার সামনে পড়েছে, সরি আপনাদেরকে জুতো দেখানোর কোনো ইচ্ছে নেই আমার, বাট জুতোটা দেখ আপনাদের চোখে পড়া উচিত যে পুরো ফুটো ফুটো করে দিয়েছে জুতোটাকে, ঠিক আছে। ওই জুতোটাকে নিয়ে এসে আমি ওই জঙ্গল থেকে নিয়ে এসেছিলাম, কোথাও জঙ্গলে ফেলে দিয়েছিল সামনেই, ওখান থেকে নিয়ে এসে জুতোটাকে পুরো ফুটো ফুটো করে দিয়েছে। মানে যাই জুতো পাচ্ছে সেটাই নিয়ে চলে যাচ্ছে। আমার ছেলের জুতো, হাজব্যান্ডের জুতো, আমার জুতো, ওটা মানে খেলার একটা বস্তু আর কি ওদের কাছে। তো ওই নিয়ে চলে যাচ্ছে। এদের কথাই বলছিলাম যে এদেরকে নিয়ে আমি কি করি, মানে তাড়াতাড়ি সুস্থভাবে বড় হয়ে যাক, এটাই হচ্ছে কথা। গাড়ির নিচে কখনো বসে থাকছে, হুম, কখনো বিড়ালের সাথে মারামারি করছে, এইটা খুব চিন্তার একটা বিষয়। আপনাদের আশেপাশেও নিশ্চয়ই এরকম ছোট ছোট অনেক প্রতিবেশী হয়েছে এই মুহূর্তে, এইটা এদের সময়। তো দেখবেন যতটা পারবেন করবেন, আমিও আমার সাধ্য মতো করব। সাধ্যের বাইরে গিয়ে তো কেউ কিছু করতে পারে না, তো সেই সাধ্য মতোই করব। আপনারা পাশে থাকবেন। আর দেখুন, এটা দেখানোর জন্যই আপনাদেরকে বলছিলাম। তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের আশেপাশেও যদি এরকম কিছু থাকে, আর কীভাবে এদেরকে দেখতে পারি। কিছু ওষুধপত্র এনে রেখেছি, ভিটামিন টিটামিন, কিন্তু ছোটো তো এখন কিছু দেবো না, এখন একটু হয়ে যাক, এটা তো বুঝতেই পারে না কি খাবে, মানে কখনো ঘাস পাতা খেয়ে নিচ্ছে, কখনো জুতো চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। তো সেই জন্য এখনই কিছু দেবো না, বাট চেষ্টা করবো ওদেরকে যতটা আমার পক্ষে সম্ভব, আমি বিশ্বাস করুন ততটা খাওয়ানোর চেষ্টা করবো, যতটা খেতে দিতে পারবো। মানে ওরা এমন জানেন, আমরা গাড়ি করে যদি কোথাও যাই আর যখন ফিরবো তখনও পর্যন্ত চলে আসবে, মানে এরকম একটা ব্যাপার। তো এই জন্যই ওদেরকে দেখালাম। ওরা এত কিউট, আমার সারাদিন ওদেরকে নিয়ে সময়টা কেটে যায়। মানে ঘর থেকে জাস্ট বেরোবো, গ্রিলে একটা আওয়াজ হবে, আর ওরা চারজন একদম আমার সিঁড়িতে বসে থাকবে, সিঁড়িতে বসে থাকবে, সিঁড়িতে সামনে এসে দাঁড়িয়ে থাকবে, কুই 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 করে আওয়াজ করবে, মানে কিছু খেতে দিতে হবে আর কি। তো এই যে নিউট্রি চয়েস বিস্কুট দিয়েছি, কেন নামটা বললাম, কারণ ওটা ভীষণ একটা নরম বিস্কুট, ওটা খেতে ওদের খুব সুবিধে হয় আর কি। এই যে কাঠটাকেও নিয়ে গেছে, কোথায় খোঁচা টোচা লেগে যাবে, তো ওইটা খুব সুবিধে হয় খেতে, তো সেই জন্যই ওটাকে একদম ছোট ছোট করে প্রথমে দিয়েছিলাম জানেন তো, খাইনি, তারপর ছোট ছোট করে দিলাম। এই দেখুন আমরা রাত্রিবেলায় ফিরেছি, আর এই যে দেখেছেন আমার ছেলের পায়ের মধ্যে কীরকম জড়িয়ে গেছে, মানে ও জাস্ট বলেছে আয় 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 আমার কাছে আয়, এরকম বলেছে আর চলে গেছে। মানে বাচ্চারা তো বাচ্চাদেরকে বেশি চেনে আর কি। আর ওদের মধ্যে আমি মনে করি একটা সেন্স থাকে জানেন তো, ওরা হয়তো সব থেকে বেশি মানে সেন্সিবল হয়। তো যাই হোক, ওদেরকে দেখতে দেখতেই এখানে আমার ভিডিওটা শেষ করব। এবার আমরাও বাড়ির ভিতরে চলে যাব। ও জামা প্যান্ট ওকে চেঞ্জ করতে হবে, যেহেতু ওরা এরকম ইয়ে করেছে, যতই হোক জামসের খেয়াল তো রাখতেই হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমার ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর এই যে দেখুন আমার ছোটো ছোটো প্রতিবেশী, ওদেরকে নিয়ে আমার আশা করি এখন কদিন সময় বেশ ভালোই কাটবে। Tata, good night.